আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আচ্ছা, যারা ইতালিতে আছেন কিন্তু কাজের সমস্যা, অনেকে হচ্ছে কমেন্ট করতেছেন প্লাস মেল করতেছে অনেকে, অনেক ভাই আছে। তো সবাইকে একটা কথা বলবো যে যারা যারা হচ্ছে আমি যে শহরে থাকি এই শহর থেকে অন্য শহরে বসে যারা কমেন্ট করতেছেন, তো আমার দ্বারা তো সম্ভব না ভাই আপনাদেরকে কাজ ঠিক করে দেওয়া বা কাজের কোনো সন্ধান দেওয়া। আমি যেখানে আছি এখানের হচ্ছে যদি আশেপাশের ভাই ব্রাদারের যদি কাজ না থাকে সেই সুবাদে হচ্ছে আমি যতটুকু পারতাম হেল্প করতে। তো এখন আপনারা যারা হচ্ছে রোম শহরে আছেন বা হচ্ছে ভেনিস আছেন, অন্য অন্য শহরে আছেন, তাদেরকে একটা কথা বলবো যে আমি আছি হচ্ছে নেপোলিতে। এই নেপোলিতে আসলে আপনার কৃষিকাজটা করতে পারবেন, আর কোনো কাজ পারেন বা না পারেন কৃষিকাজ করতে পারবেন। অনেক ভাই আছে যে অন্য অন্য শহর থেকে বা অন্য অন্য দেশ থেকে হচ্ছে আসছেন নতুন ইতালিতে, তাদের দেখা যায় কাজ কামে অনেক সমস্যা। প্রথমত কাজ কেউ দিতে চায় না, আর এই দেশে হচ্ছে ডকুমেন্টসের খুবই খুবই প্রয়োজন, আর ডকুমেন্টস না হইলে কাজের খুবই সমস্যা হয়। আর ডকুমেন্টস ছাড়া মানে মোটামুটি কাজ করতে চাইলে হচ্ছে নেপোলি থাকতে হবে। নেপোলির ভিতরে যদি থাকেন আপনারা অন্তত মানে মোটামুটি ভালো একটা স্যালারিতে আপনারা কাজ করতে পারবেন। আর যারা হচ্ছে কমেন্ট করেন যে ভাই আমাদেরকে একটা কাজ ব্যবস্থা করে দেন, আপনারা যদি নেপোলির ভিতরে আসেন, এইখানে আসলে যে রুমে উঠবেন সেই রুমে যদি কারো কাছে জিজ্ঞাসা করেন তারাই আপনাদেরকে একটা কাজের ব্যবস্থা করে দেবে। কেননা নেপোলিতে আপনার হচ্ছে মোটামুটি অনেক অনেক ভালো চাহিদা কৃষিকাজের। আপনারা ইতালিতে নতুন আসলে অন্তত কৃষিকাজ করলে না খেয়ে মরবেন না, এটা হচ্ছে ফার্স্ট। আর যদি আপনার ডকুমেন্টস হয়, আপনি আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ ভালো একটা পর্যায়ে চলে যাবেন, তখন নিজের ইচ্ছায় নিজের যোগ্যতায় আপনারা ভালো একটা স্থানে যাইতে পারবেন। তো যারাই অন্য অন্য শহরে আছেন তারা আশেপাশে সর্বপ্রথম চেষ্টা করেন যে ভালো কাজ আছে কিনা, আর যদি ভালো কাজ না থাকে তাহলে আপনারা নেপোলি শিফট হওয়ার চিন্তা ভাবনা করেন। নেপোলিতে আসলে হচ্ছে আপনারা কৃষিকাজ করতে পারবেন মোটামুটি। আর আরেকটা কথা, নেপোলিতে একটু সমস্যা রাস্তাঘাট চলতে ফিরতে এগুলা হচ্ছে মানে একটু যাচাই বাছাই করে একটু সতর্কভাবে চললে কোনো সমস্যা নাই। তো যাদের কাজের সমস্যা আমি মনে করি তারা এদিকে আসলে কাজকাম অতি দ্রুত করতে পারবেন, এটাই। আর আমার দ্বারা কাজের কোনো আপনার ব্যবস্থা আমি করে দিতে পারবো না ভাই। যদি আমাদের আশেপাশে থাকতেন তাহলে হয়তো একটা ভালো একটা পরামর্শ দিতে পারতাম যে ভাই এই শহরে গেলে আপনি ভালো কাজ পাবেন, বুঝছেন? যারা দূর থেকে আসবেন এই নেপোলির এদিকে আসলে আপনার রুমমেট যারা আছে বা আশেপাশে যারা আছে বাংলাদেশি ভাই, তাদের কাছে জিজ্ঞাসা করলে আপনাদেরকে যে কোনো একটা কাজের ব্যবস্থা করে দেবে। দেখা যায় কাজের ব্যাপারে অনেক হেল্প করে সবাই। এই ইতালিতে কাজের ব্যাপারে মোটামুটি যতটুকু সম্ভব ততটুকু হেল্প করে সবাই, বুঝছেন? হয়তো আর্থিক হেল্প না করতে পারে, হয়তো দেখা যায় আপনি ফ্যামিলিগত সমস্যা আছেন, এই বিষয়ে হয়তো কেউ কখনো নলেজ রাখে না। কাজের বিষয়টা সবাই নলেজ রাখে বা রাখার চেষ্টা করে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।